গুড। আসলে কোম্পানিতে একজন কম্পিউটার মেকার খুব প্রয়োজন। তোমার কাজ আমার পছন্দ হয়েছে, তাই তোমাকে কোম্পানিতে চাকরিটা দেওয়া যায়।
কি বলেন, সত্যি?
হুম, সত্যি। আমার কোম্পানিতে তো অনেক পিসি, অনেকের কম্পিউটার মাঝে মাঝে সমস্যা দেখা দেয়, বাইরে থেকে লোক এনে ঠিক করাতে হয়। এখন তুমি যেহেতু পারো কম্পিউটার ঠিক করতে, তাহলে তোমাকে চাকরিটা দেওয়াই যায়।
ম্যাডাম, অনেক ধন্যবাদ।
তোমার ইমেলটা দাও। তোমার ইমেলে একটা ফর্ম পাঠিয়েছি, পূর্ণ করো। আর একটা ইমেল পাঠাচ্ছি, সেই ইমেলে পাঠিয়ে দিও। আর 2 দিনের ভিতর কোম্পানিতে জয়েন হও।
যদি বেতনটা বলতেন।
প্রথমে 25,000 টাকা, পরে আস্তে আস্তে বেতন বাড়বে।
ধন্যবাদ ম্যাডাম।
আমাদের কোম্পানির অফিস অনেকগুলো, তার মধ্যে তুমি হেড অফিসে কাজ করবে, ওকে?
জি ম্যাডাম, তাহলে আমি চাই।
2 দিনের ভিতর তোমাকে অফিসে যেন দেখতে পাই।
অবশ্যই ম্যাডাম, তাহলে আমি চাই।
হুম।
আমার আর খুশি আর দেখে কে। যাই হোক, ফাইনালি কিছু একটা করতে পারলাম। রাস্তা দিয়ে আসার সময় রাহাত সুজন এর সাথে দেখা। তার আমার বন্ধু সুজন বলতো,
কিরে, এত খুশি খুশি লাগছে কেন?
মামা খুশি লাগবে না কি লাগবে, ফাইনালি চাকরি হয়ে গেছে।
কি কস, তোর চাকরি তোর? আমি বিশ্বাস করি না। একথা শোনার চেয়ে আমার মরে যাওয়া ভালো।
দূর হালা।
মজা না, কোথায় চাকরি হয়েছে?
ঢাকা।
এত দূরে কীভাবে চাকরি করবি, কোথায় থাকবি, কেমনে কি?
এখনো সেবই দেখিনি, দেখা যাক কি করা যায়।
ওকে, আমাদের জানাস।
ওকে, আগে গিয়ে মাকে বলি।
যা মামা, আমরা কিন্তু টিট পাই নাই।
তোরা আবার কি খাবি? যা দুইটা ব্যঞ্জন খাইস।
শালা, আচ্ছা তুই কি ভালো হবি না?
আচ্ছা সন্ধ্যায় দেখা হচ্ছে, আমি চাই। ভাবলাম মাকে আগে গিয়ে বলবো চাকরি হয় নাই, দেখি মার রিয়াকশনটা কি হয়। আমি বাড়িতে গিয়ে চুপচাপ ঘরে বসে রইলাম মন খারাপ করে। কিছুক্ষণ পর মা এসে বলল,
কি রে, পরে মনি কি বললো? কোনো কাজ টাজ দিয়েছে? চাকরি হয়েছে?
না মা।
আমি জানতাম তোর দ্বারা কিছুই হবে না। তরে নিয়ে আমি কি করি? কি জিজ্ঞেস করছিল?
আমার সার্টিফিকেট দেখে বলল, এর চেয়ে ভালো ভালো রেজাল্টের লোকেরাও বলে তার কোম্পানিতে চাকরি পায় না।
তরে কত করে বলছিলাম ভালো করে পড়াশোনা কর, কিন্তু তুই আমার কথা বিন্দুমাত্র শুনিস নেই। যা এখন গিয়ে খেতে কাজ কর।
হয়েছে থামো। আসলে মা, আমার চাকরি হয়েছে। মনিয়াপু তার কোম্পানিতে কম্পিউটারের কাজ দিয়েছে। বেতন প্রথমে 25,000 টাকা, বলছে 2 দিনের ভেতরে জয়েন হতে।
সত্যি বলতাছস?
হুম। আমি মাকে ইমেলটা দেখালাম। মা বলল,
কবে যাবি আর কেমনে করবি, কোথা থেকে করবি চাকরি?
তুমি বলো।
আমি কি আর এত কিছু বুঝি? তুই যেটা ভালো মনে করিস কর।
মা, আমি চলে গেলে তো তুমি একা হয়ে যাবে, কিভাবে থাকবে একা একা?
আমাকে নিয়ে তুই টেনশন করিস না, 2টা মাসে একটু কষ্ট করব, তারপর তো তোর বউ বাড়িতেই আসতিছে।
মা, তুমি না।
এখন কোথায় থাকবি?
প্রথমে একটা হোটেলে উঠতে হবে, সেখানে কিছুদিন থেকে তারপর একটা বাসা বের করতে হবে।
তুই যেটা ভালো মনে করস কর।
আমি প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে পরদিন রেডি হলাম, চলে আসব। বিদায়বেলা মা কেঁদে দিল। আমিও না কেঁদে থাকতে পারলাম না, কারণ ছোটবেলা থেকেই এই বাড়িতে বড় হয়েছি, সবসময় মার পাশেই ছিলাম। আজ কিছু টাকা উপার্জনের লোভে মাকে ছেড়ে চলে যাচ্ছি অনেক দূরে, তাই খুব কষ্ট হচ্ছে। যাই হোক, সবকিছু ভুলে রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। ঢাকায় এসে প্রথমে কোম্পানিটা বের করলাম। কোম্পানির একটু পাশে একটা হোটেলে উঠলাম। সেইখানে একদিন রেস্ট নিয়ে পরদিন বের হলাম বাসা বের করার জন্য। আমার ইচ্ছা ছিল কোম্পানির আশেপাশে বাসা বের করার জন্য, কিন্তু কোথাও পেলাম না। অবশেষে সারাদিন খোঁজাখুঁজির পর পেলাম কোম্পানি থেকে 5 কিলো দূরে। একটা পোস্টার দেখে ফোন দিয়েছিলাম। তখন ফোনের কথাই বুঝলাম বাসাটা খুব ভালো হবে। ভাবলাম না পাওয়ার চেয়ে যেটা পেলাম সেটাই ভালো, পরে না হয় আস্তে আস্তে কোম্পানির আশেপাশে উঠব। এখন আপাতত কাজ চালানো যাক। আমি ওই দিন ওই বাসা দেখতে গেলাম। বাসা দেখে পছন্দ হয়েছে। একটা রুম, একটা বাথরুম, একটা বেলকনি, কিন্তু ভাড়া একটু বেশি, মাসে 5,000 টাকা চাই। আমি কোনো কিছু না ভেবেই রাজি হয়ে গেলাম। আমার খেয়াল হলো আগামীকালই তো কোম্পানিতে জয়েন করতে হবে, তাই আজকে রাতেই ঠিক করলাম হোটেল থেকে সব কিছু নিয়ে আসবো। আমি ওই দিন রাতেই সব কিছু নিয়ে আসলাম। নিচের ফ্লোরে বিছানা করলাম। এর ভেতর মাকে ফোন দিয়ে সব জানালাম। পরদিন যথাসময় আমি ঘুম থেকে উঠে কোম্পানির সামনে হাজির হলাম। বড় করে লেখা আছে জেনি গ্রুপ। ভাবলাম এই জেনিটা আবার কি? অনেক খেয়াল করে মনে পড়ল, আরে মনিয়াপুর ছোট বোন জন্মের কিছুদিন পর মারা গিয়েছিল।
তার বাবা তার ছোট মেয়ের নাম দিয়ে কোম্পানি খুলছে। আমি ভেতরে ঢুকতে যাব, দারোয়ান চাচ্চু আমার পথ আটকালো।
কার্ড কোথায়?
কোন কার্ড?
ওই যে দেখেন সবার কাঁধে। কার্ড ছাড়া ভেতরে ঢোকা যাবে না।
আরে মামা, আমি নতুন চাকরি পেয়েছি, কার্ড এখনো পাইনি, ভেতরে গেলে পেয়ে যাব।
না মামা, হবে না। আপনার কাছে কুরিয়ার এর মাধ্যমে কার্ড যাবে, সেই কার্ড দেখালেই ভেতরে যেতে পারবেন।
ওকে। আচ্ছা মামা, মনি ম্যাডাম কি ভেতরে আছে? তার সাথে দেখা করতে পারবো?
ধর্মিয়া ফাজলামো করেন, ম্যাডামের সাথে করবেন মুখের কথা? ভাগেন এখান থেকে। কার্ড নিয়ে আসলে ভেতরে ঢুকতে পারবেন, না হলে পারবেন না।
ওকে। এমন সময় দেখি পাজারো গাড়ি এসে থামলো। গাড়ি থেকে একটা মেয়ে নামলো। আমি তাকিয়ে দেখি মনি আপু, সাথে তার সাথে আরেকটা মেয়ে, সম্ভবত তার পিএস। মনি আপুকে দেখে আমি অবাক। বাড়িতে কীরকম দেখলাম আর এখানে কীরকম। Tight jeans pant, shirt, heel জুতা, ঠোঁটে গাঢ় লিপস্টিক, চুলগুলো খোলা, চোখে চশমা। পাশ্চাত্যর মেয়েদের থেকে কোনো দিক থেকে কম না। তাকে আপু বলতে আমার লজ্জা হচ্ছে, তার দিকে তাকাতেই লজ্জা হচ্ছে। গ্রামে তাকে কি সরল সোজা মেয়ে মনে হয়েছে, আর এখানে আমাকে ক্রস করে যাওয়ার সময় আমি ডাক দিলাম, ম্যাডাম, ম্যাডাম। ম্যাডাম আমার দিকে তাকালো। আমার কাছে তার পিএস আসলো। তার পিএসেরও হাফ কম না। তার পিএস এসে বলল,
কি এভাবে ডাকছেন কেন? আপনি কি নিয়ম জানেন না?
Sorry madam.
আবার সরি বলছেন? কে আপনি? আপনি এখানে আসলেন কেন? আপনাকে তো চিনি না। দারোয়ান, দারোয়ান!
কি হচ্ছে এখানে সারা?
এই কথা বলে এখানে আসলো, বলল,
রফিদ, তোর কার্ড কোথায়?
মনিয়াপুর মুখে আমার নাম শুনে সবাই অবাক। পিএস তো হা করে মনিয়াপুর মুখের দিকে তাকিয়ে আছে। দারোয়ান মামাও পুরাই অবাক। আমিও অবাক না হয়ে পারলাম না, কারণ সে বাড়িতে আমাকে তুমি সম্বোধন করছিল, আর এখানে তুই। ম্যাডাম, আমি এখনো কার্ড পাইনি।
কেন কার্ড পাবি না? সারা, আমি তো ওই দিন বলেছিলাম তার হাতে যেন কার্ড যায়।
সরি ম্যাডাম, আমি তো কুরিয়ারে দিয়েছিলাম। কুরিয়ার দেরি করলে আমার কিছু করার আছে?
তুই আজকে চলে যা সারা, আজকের ভিতর কার্ড যেন তার হাতে যায়।
Okay madam.
এই বলে মনিয়াপু চলে যেতে লাগলো। তার পিএস আমার দিকে হা করে তাকিয়ে রইল। দারোয়ান মামা আমার দিকে তাকিয়ে রইল। আমি দারোয়ান মামাকে চোখ টিপ দিয়ে গাড়ি দিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে নিজের মতো করে রুমটা সাজালাম। দুপুরের টাইম হলে মনে হলো খাওয়ার ব্যবস্থা করতে হবে। আশেপাশে কোনো মেস আছে কিনা সেটাও জানি না। ভাবলাম বাড়িওয়ালাকে জিজ্ঞেস করি। বাড়িওয়ালা দরজার টোকা দিলাম। দরজা খুললে আমাকে দেখে বলল, বাড়িওয়ালার নাম রহিম।
কি মনে করে?
আঙ্কেল, আশেপাশে গিয়ে খাওয়ার কোনো মেস আছে?
আছে, সামনের গলির ওইখানে।
ধন্যবাদ। আমি মেসে গিয়ে খাবারের নাম উঠালাম। সেখানে এখন খাওয়া দাওয়া করলাম। রাতে আমার হাতে কোম্পানির কার্ড পৌঁছালো। পরদিন কোম্পানির উদ্দেশ্যে রওনা দিলাম।